ভালোবাসা। ভালোবাসা কি, এই জিনিসটি আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। কনছে কি এর লাইগা? হ, কই আমি কি এর লাইগা। একটা চরিত্রহীন নারীরে, একটা পতিতারে আমি ভালোবাসছিলাম। তার নাম ফাহিমা। তার প্রথম স্বামীর নাম সোহাগ। এরপরে তার পরকীয়া প্রেমিক 2 নাম্বার ওই স্বামীর আপন ছোট ভাই সজীব, যার সাথে নক টিং টং করত। এরপরে আইলো তার জীবনে টিকটক। সে চাঁদপুরে সীমাবদ্ধ নাই, সে সিটি চলে গেছে। কোন সিটি? ঢাকা সিটি। তাতেও তার মন ভরে নাই। সে নাকি মামা। বাগনিরে এমন চোষা দিছে, খাইয়া দিছে। আবার গেল মেলাত, যাইয়া দিয়ে 4 নাম্বার ভালোবাসা হাজির, রঙ্গমঞ্চ। সে তখন তার লাইগা মগ্ন হইল, কিন্তু ওই মগ্নত্বের দাম দেয় নাই সেই মাহিন মামা। তার নাকি, সে নাকি খালা, আপন ভাগিনা লাগে তার সম্পর্কে। তওবা তওবা, আমাকে যেভাবে বর্ণনা করলো, গেল সে। তার সাথে যখন কাটাকাটি, বোলানের লাগে অন্য পুরুষ দরকার আছিল তার, তার ভিতরে ফাইসা গেল কুমিল্লার এক মায়ের হারানো সন্তান, নাম আলামিন। সম্পর্কে আমি আমার মারে এমনি কষ্ট দিছি। তবে দুঃখের বিষয় কি জানেন? তারে আমি জানে চাইছি, মানে চাইছি, তার কাছে আমি কোনো কিছু চাইছি না, শুধু চাইছি কি জানেন? হন, আমার আগে পিছে মা বাপটি ছাড়া কিচ্ছু নাই, কিন্তু আমার মা বাপরে আমি এত পরিমাণ ভালোবাসি, তার লাগে আজ পর্যন্ত আমি কেরিয়ারও মনোযোগ দিই নাই। হয়তো আমি উদাসীন আর বিচলীন ভাবে চলাফেরা করি, সেটার কারণ আমার বাপ মা। আমি খুশি থাকলে আমার বাপ মা খুশি আছিল, আমি সুখে থাকলে আমার বাপ মা সুখে। আমি খাইলে তারা খাইছে, তারা রুহে যদি রিজিক নাও পড়ছে, কোনোদিন আমার উ করতে দেয় নাই। তো আমার রিজিক তারা রক্ত দিয়ে হইলেও হাজির করে রাখছে, আমার মায়ের রাজপুত্র করে রাখছে তারে।
আমার মার চোখের দিকে আমি এখন চোখ মিলাইতে পারি না, তার কণ্ঠ আমি শুনতে পারি না। কি লেগে তার হাহাকার যদি আমার কপালে লাগে, আমার জীবনে আমি কোনোদিনও খোদার কাছে মাপ পাইতাম না। আমার মা আমার জান্নাত, তুই আমার মারে পর্যন্ত আমার জীবন থেকে কাইটা নিলি। তার মুখ থেকে তোরে ভিক্ষা চাওয়াইলাম, তুই কইলি, জবান দিলি, তুই যদি আমারে এত করে চাস, ভিক্ষা চাস, হ তোরে ভিক্ষা দে, তোর মার কাছে আমারে ভিক্ষা চা। ভাই না, কেমন হাহাকারময় হইয়া গেল না? আমারে আমার মার কাছে পর্যন্ত তোরে ভিক্ষা চাওয়াইলি, বলে মা, তার কাছে তুমি আমার জানটা ভিক্ষা চাইলে তাই আমার জানটা ফিরাই দিব। আমি তো তাইরে আমার মনের অজান্তে আমার সব দিয়া লাইছি, অন্ধের মতো বিশ্বাস করে লাইছি গো মা। আমি তো মনে করো আর কোনো কিছুই দেখি না। যখন তাইর চোখটা আমার চোখের ভিতরে, মনের ভিতরে ভাইসা উঠে, আমি সে তার মন দিল দিয়া ভালোবাসা লাইছি। আমি তো তার রূপ চাই নাই, গুণ চাই নাই, চরিত্র চাই নাই। চরিত্র যদি চাইতাম, বিয়ের পরে জানছি ঠিক আছে, এত পুরুষের লগে তোমার মোহিত মেলামেশা, কিন্তু আমি মনে করছি আমি তোমার জীবনে আসার পরে, বিয়ের পরে হয়তো তুমি এগুলা ছাইরা দিছো। তোমার পেটে আমি আমার একটা সন্তান দিয়া আমি তোমারে সুখে রাখতাম পারি না, তোমারে বুঝি না, তোমার কথা হুনি না, তোমার একটু কেয়ার করি না, অভিযোগ দিলা। আরে, আমি যে তোর যে কলঙ্ক আমি আমার গায়ে মাইখা নিছি, এই কলঙ্ক এড়াইতে এড়াইতে আমার জীবন তামাতাম হইয়া যাইতেছে, কিন্তু তোরে আমি বুঝতে দিই না, নিজেরে কষ্ট দিই। এমনটা কইতে পারবি, এমন রাইতে সুস্থ অবস্থায় ঘুমাইছি, তোরে যদি আমার বউ লইয়া ঘুমাইতে হইছে, নিজেরে অজ্ঞান করে রেখা মানসিকভাবে নেশাগ্রস্ত হইয়া তোরে আমার বউ লইয়া ঘুমাইতে হইছে, এটা কি অস্বীকার করতে পারবি? তোর চোখের সামনে কলিজাটা ছারখার করে লাইতাম, শুধু তোর কষ্ট না দেওয়ার লাইগা। কি লাইগা আমার জবান থেকে যদি বার হই যাইগা, তোর মনে যদি কষ্ট লাইগা যাইগা, আমি দুইটা মাইনা নিতাম পারতাম না। এই কারণে ভাই আমি তোর কোনো কথা শুনতাম না, এটা বাস্তব কথা। কিন্তু তুই যেটা করলি, কি করলি?
আমি তো তোর কাছে এমন কিছু চাই নাই, আমি বলছি সতীর্থটা দিস, বিশ্বাসটা রাখিস, আর একটা জিনিস রাখিস, আমার মাটার কতটা খেয়াল রাখিস যে এটা আমার দায়িত্ব। আমার মাটা যেন কতটা আমার দিকে আসি দিয়া চাইবো, আমি তখন দুনিয়া উলাই লেতাম পারাম ওই খোদার রহমতে। আমি কি তোর কাছে এমন বেশি কিছু চাইয়া লাইছিলাম? মানলাম চাইয়া লাইছি। কি চাইছি? তোরে চাইছি, তোরে ভালোবাসি, তোরে অন্ধের মতো বিশ্বাস করছি। কি লেগে তোর চোখের দেহাত দেখলি না? আল্লাহর দেয়া দুইটা আমার চোখ, আমি যেদিক তাকাইছি মানুষের চেহারার দিকটা তার সব কল্পনা করে লাইতাম পারছি। কিন্তু তোরে আমি শুধু একটা কথাই কইছি, আমি দেখতেও দেখি না, তোর ব্যাপারে হুন্যও শুনি না। আমার হোনার কি আর দেহার কি একটা জিনিসই, সেটা কি তা? আমার ভালোবাসা, যারে আমি আমার জান প্রাণ দিয়া লাইছি। যখন তোর নামে খোদারে সাক্ষী রেখে আমি কবুল কইছি, তখন তোরে আমি আমার অর্ধাঙ্গিনী মনে করছি। তুই হয়তো মনে করছ সুবিধা, সম্পদ, এক বাহের এক ফুট, সবে যেমনি চাই এমনি দিব, মনের মতো হইছে, এটাই মনে ভাবছিলি। কিন্তু হ, তোর আমি তার থেকেও বেশি দিতাম, কিন্তু তোর বুঝতে দরকার আছিল যে তোর একটা আগের কলঙ্ক আছিল, সেই কলঙ্কটা তোরে আমি ভালোবাসি দেখা আমার উপরে পড়ছে। আমি তো আমার একটা আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতাম পারছি না, না পারছি বন্ধু বান্ধব, না পারছি কর্মক্ষেত্রে, না পারছি দুনিয়ার কাছে কইতা বলে হওয়া ফাইমারে আমি ভালোবাসি। তুই কইলি তোর লইয়া রেস্টুরেন্টে যাইতাম, এমন কলঙ্কময় একটা অধ্যায় পার কইরা আমি যদি তোরে বেশরমের মতো রেস্টুরেন্ট লইয়া যাই, পার্ক লইয়া যাই, গাড়ি লইয়া লং ড্রাইভে যাই, দুনিয়ার মানুষ কি কইব, কেমন নির্লজ্জ। আমি তো তোর কাছে ভিক্ষা চাইলাম ফাইমা, তোর কাছে আমার কিচ্ছু চাওয়া নাই। তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, আল্লাহর বান্দি, আমি আছে না তোর কাছে আর কোনো কিছু চাই না। তুই আমার কোনো সুখ দেওয়ান লাগতো না, আমি তোর প্রতি সন্তুষ্ট। খালি আমার মাডার আর বাপটারে কুতুরা চাইয়া রাইস, আর কিচ্ছু লাগতো না। তারা যদি তোর আমারে দুইটা কথা কয়, তুই প্রয়োজনে আমার ইয়া দুইটা চড় মাইরা দিস, বা তোর যত রাগ থাহে, তুই যত ক্ষোভ থাহে, তুই আমার উপরে যাইস।
আমি তোরে একটা টু শব্দ করতাম না, আমার দিলটা কাইট্টা তোরে দিয়া দেন, তারপরও তোরে আমি আমার বুকটা জড়াই দেন, আমি তোর প্রতি সন্তুষ্ট। আল্লাহ তোরে নেক হায়াত দোক। তোরে একটা সপ্তাহ যদি আমি এক সপ্তাহ গুলি মানে দুইটা দিন যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই পারতাম, ইভেন তোরে এটা লেগে তোরে ফিটছিও আমি, বাস্তব কথা আমি স্বীকার চাই, তোরে আমি ফিটছি, ফিটছি না মানে তোর লগে দূরত্ব পর্যন্ত তৈরি করে দিছি, তাও তুই তা করলি না। উসিলা, তোর কেমন তোর ভালোবাসা পাই না, আমি যে বুঝিয়ে পাই না, তোরে না আমি ভালোবাসি, আমার দিল জান প্রাণ দিয়া তোরে আমি ভালোবাসি, আমার প্রতিটা নিঃশ্বাসে তোর।